পার্বতী পতে হর হর মহাদেব। নতুন একটি দিন, নতুন আশা আর একরাশ সম্ভাবনা। আপনার দিনটিকে আরো সুন্দর করে তুলতে রাশিচক্রের তারারা আজ আপনাকে দিচ্ছে কিছু বিশেষ ইঙ্গিত। আসুন সেই সংকেতগুলো বুঝে নিই, আত্মবিশ্বাসের সাথে শুরু করি আজকের পথ চলা। আজ পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ সোমবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ আটই ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার সোমবার। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলা পাঁচটা বেজে আঠেরো মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলা ছটা বেজে এক মিনিট নাগাদ। আজকে চন্দ্রদেব উদিত হবেন সকালবেলা আটটা বেজে চল্লিশ মিনিটের দিকে এবং চন্দ্রদেব অস্ত যেতে চলেছেন রাত্রিবেলা আটটা বেজে আটত্রিশ মিনিটের দিকে। আজকের তিথি রয়েছে পক্ষ কৃষ্ণপক্ষ। আজকের তৃতীয়া তিথি রাত্রি এগারোটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত, তারপরে চতুর্থী তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে উত্তর ফাল্গুনী নক্ষত্র, রাত্রি আটটা বেজে সতেরো মিনিট পর্যন্ত, তারপরে হস্তা নক্ষত্র শুরু হবে। আজকের যোগ রয়েছে সাধ্য যোগ, দুপুর দুটো বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত, তারপর শুভ যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে তৈতিল করণ, দুপুর বারোটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত, তারপরে গড়করণের সূচনা হবে। আজকের রাশি রয়েছে চন্দ্র সিংহ রাশিতে সকালবেলা আটটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত থাকবে, তারপরে কন্যা রাশিতে প্রবেশ করবে। আজকের শুভ সময় সকালবেলা ছটা বেজে আট মিনিট থেকে আটটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে এবং সকালে থাকতে চলেছে দশটা বেজে একত্রিশ মিনিট থেকে দুপুরে একটা বেজে আট মিনিট পর্যন্ত এবং বিকেলে থাকতে চলেছে চারটে বেজে দু মিনিট থেকে সন্ধে ছটা বেজে এক মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় কালবেলা সকালবেলা ছটা বেজে আটচল্লিশ মিনিট থেকে আটটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত থাকবে এবং বারবেলা থাকতে চলেছে বিকেলবেলা চারটে বেজে একত্রিশ মিনিট থেকে ছটা বেজে এক মিনিট পর্যন্ত। আর আজকে রয়েছে কাল রাত্রি, রাত্রিবেলা বারোটা এক মিনিট থেকে একটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজকে রয়েছে হরতালিকা রিজ। এই দিনটি মূলত উত্তর এবং পশ্চিম ভারতের হরতালিকা রিজ ব্রত হিসেবে পালিত হয়। অনেক বাঙালি মহিলা এই দিনে ভগবান শিব এবং মাতা পার্বতীর পুজো করে থাকেন। এটি একটি গুরুত্বপূর্ণ ব্রত। এই তথ্য অনুযায়ী পঞ্জিকা অনুসারে সামান্য পরিবর্তন হতে পারে। যে কোনো নির্দিষ্ট পুজো বা অনুষ্ঠানের জন্য অভিজ্ঞ পুরোহিত বা পঞ্জিকাবিদের সাথে পরামর্শ নিয়ে নেবেন।
বৃষ রাশি Taurus পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ সোমবার বৃষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ চন্দ্র সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত আপনার চতুর্থ ঘরে সিংহ রাশিতে থাকতে চলেছে, যা আপনার পারিবারিক সুখ এবং মানসিক শান্তির দিকে ইঙ্গিত করছে। এরপর চন্দ্র আপনার পঞ্চম ঘরে কন্যা রাশিতে প্রবেশ করবে। পঞ্চম ঘর চন্দ্রের এই অবস্থান আপনার সৃজনশীলতা, প্রেম, সন্তান এবং বুদ্ধিকে প্রভাবিত করবে। আপনার রাশিপতি শুক্রের শুভ প্রভাব থাকায় আপনি আজ আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী হবেন। কেমন কাটতে চলেছে দিনটি? দিনটি আপনার জন্য অত্যন্ত শুভ এবং আনন্দদায়ক হতে চলেছে। দিনের শুরুতে আপনি পরিবার এবং বাড়ির বিষয় নিয়ে ব্যস্ত থাকতে পারেন। বেলা বাড়ার সাথে সাথে আপনার মন সৃজনশীল কাজ, বিনোদন এবং ভালোবাসার দিকে আকৃষ্ট হবে। আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি যে কাজেই হাত দেবেন তাতেই সাফল্য পাওয়ার সম্ভাবনা আজ আপনাদের প্রবল। আজ আপনার সামাজিক জীবনই বেশ সক্রিয় থাকতে চলেছে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আজ আপনার সৃজনশীলতার প্রকাশ ঘটবে। নতুন কোনো ধারণা বা পরিকল্পনা পেশ করে আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের প্রশংসা অর্জন করতে পারবেন। সহকর্মীদের সাথে সম্পর্ক আজকে মধুর হবে এবং দলগত কাজে সাফল্য আসবে। যারা শিল্পকলা, ডিজাইনিং বা বিনোদন জগতের সঙ্গে যুক্ত তাদের জন্য দিনটি বিশেষভাবে শুভ ফল দেয়। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন আজ নতুন পরিকল্পনা বাস্তবায়নের জন্য ভাবতে পারেন। বিনিয়োগের জন্য দিনটি বিশেষভাবে অনুকূল। বিশেষত শিক্ষা, বিনোদন বা বিলাসবহুল পণ্যের ব্যবসায় লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। গ্রাহকদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য আজকের দিনটি অসাধারণ হতে চলেছে। পঞ্চম ঘরে চন্দ্রের অবস্থান পড়াশোনায় মনোযোগ এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করবে। নতুন কিছু শেখার আগ্রহ বৃদ্ধি পাবে এবং যে কোনো কঠিন বিষয় আপনি সহজেই আপনাদের আয়ত্ত করে তুলতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিলে সফলতা কিন্তু আপনারা পেতে চলেছেন। আর্থিক দিক দিয়ে দিনটি কেমন ফল দেয়? আর্থিক দিক দিয়ে দিনটি বিশেষভাবে ভালো। আকর্ষণীয় অর্থ লাভের যোগ রয়েছে। শেয়ার বাজার বা ফটকা জাতীয় বিনিয়োগ থেকে লাভবান হতে পারেন, তবে অবশ্যই ভেবেচিন্তে কিন্তু সিদ্ধান্ত নেবেন। সৃজনশীল কাজ বা শখের মাধ্যমে আজ অর্থ উপার্জনের সুযোগ আপনাদের কাছে আসতে পারে। পুরনো কোনো বিনিয়োগ থেকে আজ ভালো রিটার্ন পেতে চলেছেন। প্রেমিকাদের জন্য দিনটি কেমন? প্রেমের সম্পর্কের জন্য দিনটি দুর্দান্ত। সঙ্গীর সাথে আপনার বোঝাপড়া বৃদ্ধি পাবে এবং সম্পর্কের গভীরতা থাকবে। একসাথে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। যারা কিনা একা আছেন তাদের জীবনে নতুন কারো ব্যক্তির আগমন ঘটতে পারে। মনের কথা প্রকাশ করার জন্য আজকের দিনটি বিশেষভাবে আদর্শ।
পারিবারিক দিক দিয়ে দিনটি কেমন? পরিবারের সঙ্গে অত্যন্ত আনন্দের মুহূর্ত কাটবে। বাড়িতে উৎসবের মতো পরিবেশ থাকতে পারে। সন্তানদের সাথে আপনাদের সম্পর্ক আরো সুমধুর হবে এবং তাদের সাফল্যে আপনি গর্বিত বোধ করবেন। বাড়ির পরিবেশ শান্তিপূর্ণ এবং স্বতঃস্ফূর্তপূর্ণ থাকবে। স্বাস্থ্যের দিক দিয়ে দিনটি কেমন? স্বাস্থ্য সাধারণত ভালোই থাকতে চলেছে। আপনি আজ মানসিক এবং শারীরিকভাবে বেশ চনমনে এবং শক্তিশালী অনুভব করবেন। পুরনো কোনো অসুস্থতা থেকে মুক্তি পেতে চলেছেন। তবে অতিরিক্ত আনন্দের কারণে খাওয়া দাওয়ার অনিয়মিত হওয়ার প্রবণতা দেখা যাচ্ছে, সেদিকে একটু খেয়াল রাখা আপনাদের জরুরি। আজ আপনাদের শুভ রং হতে চলেছে সাদা এবং গোলাপি। শুভ সংখ্যা ছয়। প্রতিকার: দিনটি আরো শুভ করতে দেবী মাতা লক্ষ্মীর পুজো করুন বা তার মন্ত্র ওং শ্রী মহালক্ষ্মীয় নমঃ জপ করতে পারেন। এটি আপনার আর্থিক এবং পারিবারিক জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। আজ পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ সোমবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলে হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে সকালে দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় চারটে বেজে সাতাশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা দশটা বেজে বাহান্ন মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে বিকেলবেলা চারটে বেজে ছাপ্পান্ন মিনিটের দিকে। আজকের কলকাতার হুগলি নদীতে গার্ডেন রিচ অঞ্চলের কাছাকাছি অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময় প্রথম জোয়ারটি হবে দুপুরবেলা একটা বেজে তিরিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলা সাতটা বেজে চল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে মধ্যরাতে, যেটা কিনা পরের দিন ছাব্বিশে আগস্ট রাত্রিবেলা একটা পঞ্চান্ন মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা আটটা বেজে পনেরো মিনিট নাগাদ।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।